নারীরা কেউ পারবে নাকি? আমি বলছি নারী নারী, এই দুই নারীর কথা জিজ্ঞেস করছি। আমাদের ভিসা প্রসেসিং থেকে শুরু করে tour packages, hotels, air ticket, land প্যাকেজের ওয়ান স্টপ সলিউশন আপনি আমাদের কাছে পাবেন।
আমরা বেসিক্যালি চায়নার মেডিকেল ভিসা নিয়ে কাজ করছি। নর্মালি এখন ইন্ডিয়াতে ভিসা কম হওয়ার কারণে চায়নার মেডিকেলে মানুষ একটু বেশি ফোকাস করছে। তা আমাদের কোম্পানিটা টোটালি হচ্ছে মেডিকেল ট্যুরিজমের উপরে বেসড করে কাজ করছে।
আমরা ফিমেল গ্রুপ নিয়ে কাজ করি। কোনো ফিমেল পার্সন, সেটা যে কোনো কাজেই হোক, ওল্ড এজ হোক বা টিনেজার হোক, তারা হয়তো বা ফ্যামিলির বাইন্ডিংসের কারণে অনেক সময় বাইরে ঘুরতে যেতে পারছে না, তাদের জন্য আমাদের এই প্ল্যাটফর্মটা।
ট্যুরিজম ফেয়ারগুলো এই কারণেই আমরা আসি যে তার অফার থাকে, বিভিন্ন ধরনের অফার থাকে, তারপরে প্যাকেজেস থাকে, র্যাফেল ড্র থাকে। That's why আমরা মানে একটু ভিজিট করে।
হ্যাঁ, মেলাতে আসলে কিছু অফার পাওয়া যায়। হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে আমরা জাস্ট অফারগুলোর জন্য কি কি অফার আছে, কোনটা আমার জন্য প্রেফারেবল হবে, সেজন্য আমার এখানে আসা।
আমাদের ন্যাশনাল টেলিভিশনের সিনিয়র রিপোর্টার, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ সহ সবাইকে প্রাণ দিয়ে শুভেচ্ছা, অভিনন্দন এবং বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা
আমাদের এয়ারপোর্টে সার্ভিস আছে। এখন এয়ারপোর্টের সার্ভিসটা কি, এয়ারপোর্ট ব্যাপারটাই একটু ভীতিকর আর কি। তো সেই ভীতিকর, অনেক বয়স্ক মানুষ থাকে, মহিলা মানুষ থাকে, শিশু থাকে, যারা এয়ারপোর্টের ভিতরে ঢুকে পরবর্তী স্টেপ কি আছে, কাজগুলা কি, এগুলা সম্বন্ধে একটু ভয় কাজ করে। তো ওইখানেই আমরা সাহায্য করি, আমাদের লোক ওইখানে আছে।
স্টলগুলো পরিদর্শন করে যাব। আমি
<laughs>